আমি নামাইছি।
আসসালামু আলাইকুম। আমি ফয়সাল। হয়তো অনেকে আমাকে চিনেন, হয়তো অনেকে চিনেন না।
আমার বাবা নামাইছি।
তো এটা হচ্ছে আমাদের ছোট্ট পরিবার। আমি ফয়সাল, এ হচ্ছে আমার ওয়াইফ সাবিনা, আর এ হচ্ছে আমাদের ছোট্ট আদরের সোনামণি রাইসামণি। আসলে আমি আমার বাস্তবতা থেকে একটা চিন্তা বিষয় বলি, মানে যেহেতু আমি শারীরিক প্রতিবন্ধী বলেন বা শারীরিক সমস্যা আমার আছে, তো আসলে কখনো আমি বিয়ে শাদী করবো এই চিন্তাটা আসলে কখনো হয় নাই। তো আল্লাহর হুকুমে হয়তো বিয়ে শাদী করছি। আর আমার যে একটা মেয়ে হবে এটাও আমি কখনো চিন্তা করিনি, ঠিক আছে? বিয়ে তো চিন্তার বাইরে ছিল। আমার যে একটা মেয়ে হইব এটা আসলে আমি চিন্তা করিনি। ও আমার অনেক আদরের মেয়ে, ঠিক আছে? আর আমার ওয়াইফও আমাকে যথেষ্ট পরিমাণ সাপোর্ট দেয় সব দিক থেকে। ও আমার চেষ্টা করে সবসময় সাপোর্ট দিয়ে পাশে থাকার জন্য। তো যতটুকুই পরিশ্রম করি না কেন বিয়ে শাদীর পরে আসলে ও আমার পাশে ছিল সুখে দুঃখে সবসময়। তো রাইসামণি আম্মু, তুমি আমাদেরকে ভালোবাসো? বলো
তুমি কাকে ভালোবাসো বাবা? বাবাকে না মাকে?
বলো।
বলো।
ও কিন্তু সবসময় বলে ও আমাদেরকে দুইজনকে ভালোবাসে। আর ওর একটা মজার ব্যাপার কি জানেন? ওর মজার ব্যাপার হচ্ছে এরকম, ও এটাকে বলে একতরফা ভালোবাসা। যখন আমি বাসায় থাকি তখন ও আমাকে ভালোবাসে, যখন ওর আম্মু ওর একটু বেশি আদর করে, মজা দেয়, তখন ওর আম্মু মানে ওর আম্মু বলে ওরে সবচেয়ে বেশি ভালোবাসে। আর বলে ও সবসময় চেষ্টা করে যে আমাকে বেশি ভালোবাসে। তো মাঝে মাঝে ওর আম্মু আবার রাগ হয়ে যায় যে আমি তোর এত আদর করি, এত ভালোবাসি, তো তুই তোর বাবা আসলে তোর বাপের পক্ষে যাস গা।
মা একটা পাপ্পি দাও, পাপ্পি দাও।
আমি যতটুকু জানি মেয়ে নাকি বাপের পাগল হয়। তো আসলেই আমার মেয়েকে না দেখলে হয়তো বুঝতেই পারতাম না। সাবিনা, তোমার কিছু বলার আছে?
না, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আমার মেয়েটাকে যাতে আমরা সুস্থ সবলভাবে মানুষ করতে পারি, যাতে ওদের ভালো একটা শিক্ষা দিতে পারি, যাতে ওরা আমাদেরকে মূল্যায়ন করে, দেশের মানুষের যাতে সেবা করতে পারে। সবাই ওর জন্য দোয়া করবেন।
ঠিক আছে, আমাদের এই ছোট্ট পরিবারের জন্য সাপোর্ট করবেন, আমাদের পাশে থাকবেন আশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকবেন।